দোস্ত, তুই জানোস নি, আমরা দাদার আর হেলুন আছইন, হেলুন, হেলুন ও করে আকাশ দিয়ে যাইতো।
কি কস বেড়া, এটা কবে থেকে? আজকে তো তোর মুখে শুনলাম। নিশ্চয় আমার দাদারে জিজ্ঞেস করতে হইব। এর দাদা বিলে ফেলেন আছিন।
হ্যাঁ, আমরা দাদা রিও আছিন। গুরু আছে না গুরু, অতটা গুরু, তারপরে দে বইস। দেখলে কি আর ভাল লাগতো, অনেক ভাল লাগছে। আমরা দাদার বড় বড় জাহাজ আছিন, বড় বড় জাহাজ, একবারে বিরিশিন না বড় বড় জাহাজ। তোর দাদার কিতা আছিন?
আমার দাদার বেড়া একটা ভাঙ্গা ঘর আছিন, ইহান দা বাতাস গেলে ইহান দা বাইরে হয়ে যাইতো বেড়া। হ্যাঁ, আমার দাদার আর কি থাকবো? আর তোর দাদার বিলে আছিন আমিও শুনছি, ইদিক দিয়ে ঘর দিয়ে ঢুকলে ইদিক দিয়ে বিলে গুরু হইলে গইনা কুল পাওয়া যাইতো না। এত গুরু কইতে আনছিন, চুরি করছেন বেটা তোর দাদা।
তাহলে তোর দাদা গরিব আছিন, হ্যাঁ?
তো আমার দাদা তো গরিব হই বেটা।
আমরা দাদা বড় লোক আছিন, বুঝছস? আমরা দাদা, কি বাবারে মাছ খাইতো, ইতা কি কইয়াম, ইতা এখন মানে স্বপ্ন দেখে না।
আরে বেটা, আমার দাদা গরিব হইলে কি হইছে? জি নঙ্গিটা পড়তো বেটা, ই নঙ্গিটা মেলাইলে আছে না, 7টা গ্রাম দইরা জুটতো। বুঝছত? তাহলে আল্লাহ কি গরিবটা আছিন দেখছত? 7টা গ্রাম লইয়া নঙ্গিটা আছে না, লালন লাগতো। হ্যাঁ।
সর্বনাশ।
আর বেটা ভাত খাইতো আঙ্কিটার ভিতরে, বুঝছত? আঙ্কিটা তো বেটা আমাদের নিকলির বিলটা আছে না, বিলটার মধ্যে নিয়ে বওয়ানি লাগতো। বয় আছে না, দুধ দিয়ে আছে না, 7 গ্রাম লইয়া দুধ আইনা ডালতো বেটা এই আঙ্কিটার মাঝে।
আই সর্বনাশ।
বুঝছত? আর কি খানাটা খাইতো, তাও বিলে ফেডের কুনার মাঝে ভরে থাকতো।
আই সর্বনাশ।
বুঝছত?